আপনি কি কখনো এমন অনুভব করেছেন, সকাল থেকে রাত পর্যন্ত দৌড়াচ্ছেন, কাজ করছেন, চেষ্টা করছেন, কিন্তু মনে শান্তি নেই? রাতে বিছানায় শুয়ে ভাবছেন, কাল কি হবে, পরীক্ষায় পাশ করবো তো, চাকরিটা পাবো তো, ব্যবসায় লোকসান হবে না তো, সম্পর্কটা ভাঙবে না তো? আর যখন কোনো কাজে সফল হন তখন কিছুক্ষণ ভালো লাগে, কিন্তু তারপর তারপর আবার নতুন দুশ্চিন্তা, নতুন লক্ষ্য, নতুন তুলনা। পাশের মানুষটা আরও এগিয়ে গেল, আমি পিছিয়ে গেলাম না তো? এই যে ছুটে চলা, এই যে অস্থিরতা, এটা কি জীবন, নাকি জীবন মানে অন্য কিছু? আজ আমি আপনাদের সাথে এমন একটি শিক্ষার কথা বলবো যেটা হাজার হাজার বছর আগে, কিন্তু আজকের এই মোবাইল, সোশ্যাল মিডিয়া প্রেশারের যুগে এই শিক্ষা আরও বেশি প্রাসঙ্গিক, আরও বেশি জরুরি। কথা হলো, জীবন শান্তি পাওয়ার একটি রাস্তা আছে, কিন্তু সেই রাস্তায় হাঁটতে হলে আমাদের কিছু জিনিস বুঝতে হবে, কিছু ভুল ধারণা ভাঙতে হবে। চলুন তাহলে শুরু করা যাক। আমরা প্রত্যেকে কোনো না কোনো যুদ্ধ লড়ছি। হ্যাঁ, যুদ্ধ, হয়তো সেটা কোনো পরীক্ষার ময়দান, হয়তো অফিসের প্রজেক্ট, হয়তো বাড়ির দায়িত্ব, হয়তো নিজের মনের সাথেই লড়াই। একজন ছাত্র রাত জেগে পড়ছে, পরীক্ষা আসছে, কিন্তু মাথায় ঢুকছে না। ভয় হচ্ছে, ফেল করলে কী হবে, বাবা মা কী বলবে, বন্ধুরা কী ভাববে, ভবিষ্যতে কী হবে। একজন চাকরিজীবী অফিসে বসে আছেন, কাজের চাপ, বসের প্রেসার, টার্গেট পূরণ করতে হবে, না হলে চাকরি যাবে। আবার বাড়িতে ইএমআই, বাচ্চার স্কুলের ফি, সংসারের খরচ, সব মিলিয়ে মাথা ঘুরছে। একজন ব্যবসায়ী দোকানে বসে আছেন, বিক্রি কম হচ্ছে, প্রতিযোগী এগিয়ে যাচ্ছে, লোকসানের ভয়, লোন শোধ করতে হবে, টেনশনে ঘুম হচ্ছে না। একজন গৃহিণী সারাদিন কাজ করছেন, কিন্তু কেউ বোঝে না, কেউ মূল্য দেয় না। মনে হয় আমার জীবনটা কি শুধু এই এই রান্নাঘর, ঘর মোছা, সবার সেবা করা। আর সবার মনে একটা প্রশ্ন, আমি কি সফল নাকি ব্যর্থ? আসলে সমস্যা হলো আমরা সবাই ফলের দিকে তাকিয়ে আছি। পরীক্ষায় কত নাম্বার উঠবে, প্রমোশন হবে কি না, মানুষ আমাকে কি ভাববে, লাভ হবে না লোকসান। আর এই ফলের দুশ্চিন্তা আমাদের শেষ করে দিচ্ছে। আমরা ভুলে যাচ্ছি আসল জিনিসটা কী। এবার একটা পুরাণের গল্প শুনুন। একটা যুদ্ধের ময়দান, সামনে শত্রু বাহিনী, কিন্তু এক যোদ্ধা দাঁড়িয়ে আছেন হতাশ হয়ে। তার মনে হচ্ছে, এই যুদ্ধ করে লাভ কি, জিতলেও লাভ কি, হারলেও কি, এতে মানুষ মরবে, এতে কষ্ট হবে, তাহলে আমি কেন লড়ব? তখন তার এক বন্ধু, এক পথপ্রদর্শক তাকে একটা কথা বললেন। সেই কথাগুলো শুধু সেই যোদ্ধার জন্য না, সেই কথাগুলো আমাদের সবার জন্য, আজকের আপনার আমার জন্য।
শুনতে সহজ, তাই না? কিন্তু করা কঠিন। আমরা যখন কোনো কাজ করি তখন আগে থেকেই ভাবি, এতে কী পাবো, সফল হব তো, মানুষ প্রশংসা করবে তো। কিন্তু আসল কথা হলো, ফলাফল আপনার হাতে নেই। আপনার হাতে আছে শুধু চেষ্টা, শুধু আপনার কর্ম। একজন কৃষক জমিতে বীজ বোনে, সে ভালোভাবে চাষ করে, সার দেয়, পরিচর্যা করে, কিন্তু ফসল হবে কি না সেটা তার হাতে নেই। বৃষ্টি হতে পারে, নাও হতে পারে, বন্যা আসতে পারে, খরাও হতে পারে। তাহলে কৃষক কি কাজ করা বন্ধ করে দেয়? না, সে তার কাজ করে যায়, কারণ সে জানে আমার দায়িত্ব হলো ভালো চাষ করা, বাকিটা প্রকৃতির ওপর। আপনিও তাই। আপনি একজন ছাত্র, তাহলে আপনার দায়িত্ব হলো ভালোভাবে পড়া, মনোযোগ দিয়ে পড়া, বুঝে পড়া। কিন্তু পরীক্ষায় কত নাম্বার উঠবে সেটা অনেক কিছুর ওপর নির্ভর করে। প্রশ্নপত্র কেমন আসবে, আপনার সেদিনের শারীরিক অবস্থা কেমন থাকবে, অনেক কিছু। তাহলে কি করবেন? আপনার সেরাটা দিন আর তারপর ছেড়ে দিন। এটা শুনলে অনেকে বলবেন, এটা কীরকম কথা, সফলতা ব্যর্থতা কি এক? না, এক নয়, কিন্তু আপনার মনের শান্তি এর উপর নির্ভর করা উচিত নয়। আজকে আপনি একটা কাজে সফল হলেন, খুব খুশি, কিন্তু সেই খুশি কতক্ষণ থাকে? দু তিন দিন, তারপর আবার নতুন টার্গেট, নতুন চ্যানেল। আবার যদি ব্যর্থ হন তাহলে কয়েকদিন মন খারাপ, হতাশা, নিজেকে দোষ দেওয়া। এই ওঠানামা, এই খুশি দুঃখের দোলাচল, এটাই আমাদের শান্তি নষ্ট করে। একজন অফিস কর্মীর কথা ভাবুন, তিনি একটা প্রজেক্ট কঠোর পরিশ্রম করলেন, কিন্তু প্রমোশন পেলেন তার সহকর্মী। কারণ হয়তো অফিসে পলিটিক্স, হয়তো বস তার কাজটা ভালো করে দেখেননি, হয়তো ভাগ্য। তিনি কি এখন হতাশ হয়ে বসে থাকবেন, নাকি ভাববেন আমি আমার কাজ ঠিকমতো করেছি, আমার দায়িত্ব পালন করেছি, ফলাফল যা হওয়ার হয়েছে, আমি আবার নতুন উদ্যমে কাজ করব। এটাই হলো সফলতা ব্যর্থতাকে সমান চোখে দেখা। মানে এই যে না যে আপনি কাজ করবেন না, বরং আপনি কাজ করবেন পূর্ণ মনোযোগে, কিন্তু ফলাফল আপনার মনকে নাড়াবে না। আমাদের সবচেয়ে বড় শত্রু কে জানেন? বাইরের কেউ নয়, আমাদের নিজের মন। মন যখন নিয়ন্ত্রণে থাকে তখন সেটা আমাদের সবচেয়ে বড় বন্ধু, আর যখন মন নিয়ন্ত্রণের বাইরে যায় তখন সেটাই সবচেয়ে বড় শত্রু। একজন তরুণ সোশ্যাল মিডিয়া খুলল, দেখলো তার বন্ধু নতুন গাড়ি কিনেছে, বিদেশে ঘুরতে গেছে, দামি রেস্তোরাঁয় খাচ্ছে। তার মনে কি হলো? হিংসা, অসন্তোষ। ভাবলো, আমার জীবনটা কেন এমন, কেন আমি এসব করতে পারছি না? এই যে মনের ভেতর হিংসা, লোভ, রাগ, অসন্তোষ, এগুলো আমাদের শেষ করে দেয়, এগুলো আমাদের শান্তি কেড়ে নেয়। কিন্তু যদি মন নিয়ন্ত্রণ করতে পারেন, যদি ভাবেন ভালো বন্ধু আছে, আমিও আমার পথে এগিয়ে যাব, তার সাথে তুলনা না করে আমি আমার লক্ষ্যের দিকে কাজ করব, তাহলে তখন মন আপনার বন্ধু।
আসক্তি মানে এই না যে আপনি কিছু ভালোবাসবেন না। আপনার পরিবার, আপনার কাজ, আপনার স্বপ্ন সবই ভালোবাসুন, কিন্তু এমনভাবে ভালোবাসুন যাতে সেটা আপনাকে বেঁধে না ফেলে। একজন ব্যবসায়ী তার ব্যবসায় ভালোবাসেন, কিন্তু যদি সেই ব্যবসার ফলাফল তার সব খুশি দুঃখের কারণ হয়ে যায়, যদি লাভ হলে খুশি ও লোকসান হলে হার্ট অ্যাট্যাক, তাহলে সেটা আসক্তি, সেটা বন্ধন। আসক্তি ছাড়া কাজ করা মানে আপনি পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করবেন, ভালোবাসা দিয়ে করবেন, কিন্তু ফলাফল যা হোক আপনি নিজেকে সামলে রাখতে পারবেন। জীবনে আমাদের সবার কিছু দায়িত্ব আছে। একজন ছাত্রের দায়িত্ব পড়াশোনা করা, একজন কর্মচারীর দায়িত্ব তার কাজে ঠিকমতো করা, একজন পিতামাতার দায়িত্ব সন্তানকে ভালো রাখা, একজন সন্তানের দায়িত্ব বাবা মার সেবা করা। অনেক সময় আমরা দায়িত্ব থেকে পালাতে চাই, কারণ ভয়, ব্যর্থতার ভয়, সমালোচনার ভয়, কষ্টের ভয়। কিন্তু দায়িত্ব থেকে পালানো মানে নিজের থেকে পালানো। একজন যুবক চাকরির ইন্টারভিউ দিতে ভয় পাচ্ছে, কারণ রিজেক্ট হলে কি হবে, মানুষ কি বলবে। কিন্তু যদি ইন্টারভিউ না দেয় তাহলে চাকরি পাবেন কি করে? ভয় স্বাভাবিক, কিন্তু ভয়ের কাছে হার মানা ঠিক না। আপনার দায়িত্ব কি সেটা করুন, ভয় থাকুক, কিন্তু ভয়ের সাথে নিয়ে এগিয়ে চলুন। আচ্ছা, এত কথা বললাম, এখন প্রশ্ন হলো এগুলো কি সত্যি কাজে লাগে? দেখুন, হাজার বছর আগে একজন যোদ্ধা যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে এই শিক্ষা পেয়েছিলেন, আর আজ এই আধুনিক যুগে আমরা প্রত্যেকেই আমাদের নিজের যুদ্ধ লড়ছি। আপনার যুদ্ধ হয়তো একটি পরীক্ষা, হয়তো একটি চাকরি, হয়তো একটি ব্যবসা, হয়তো একটি সম্পর্ক, হয়তো নিজের মনের সাথে লড়াই। কিন্তু মূল কথা এইটাই, আপনার কাজ করুন, আপনার দায়িত্ব পালন করুন, পূর্ণ মনোযোগ দিয়ে ভালোবাসুন, ভালোবাসা দিয়ে করুন, আর তারপর তারপর ছেড়ে দিন। ফলাফল নিয়ে নিজেকে শেষ করে দেবেন না। মনে রাখবেন, জীবন একটা যাত্রা। এই যাত্রার উঠবেন, পড়বেন, জিতবেন, হারবেন, সফল হবেন, ব্যর্থও হবেন। কিন্তু যদি আপনি আপনার কর্মের বিশ্বাস রাখেন, যদি আপনি ফলের দুশ্চিন্তা কমিয়ে আনতে পারেন, তাহলে এই যাত্রাটা হবে শান্তির, হবে আনন্দের। এটা মনে রাখবেন, আপনি যে নিয়ন্ত্রণ করতে পারেন সেটার ওপর ফোকাস করুন, যা নিয়ন্ত্রণ করতে পারেন না সেটা নিয়ে রাত জেগে চিন্তা করবেন না। আপনার হাতে যে সময়, যে সুযোগ, যে ক্ষমতা আছে সেটা দিয়ে সেরাটা করুন, আর তারপর শান্ত মনে অপেক্ষা করুন। ফলাফল আসবে, ভালো হোক খারাপ হোক, আপনি জানবেন আমি আমার দায়িত্ব পালন করেছি। আর যেদিন আপনি এই জায়গায় পৌঁছাবেন সেদিন দেখবেন জীবনে শান্তি এসেছে, মনে স্থিরতা এসেছে। কারণ তখন আপনার খুশি দুঃখের ফলাফলের ওপর নির্ভর করবে না, নির্ভর করবে আপনার কর্মের ওপর, আর কর্ম তো আপনার হাতেই।
তাহলে আজ থেকেই শুরু করুন ছোট্ট একটা কাজ দিয়ে। হয়তো আজকে একটু বেশি মনোযোগ দিয়ে পড়বেন, হয়তো অফিসে একটু সততার সাথে কাজ করবেন, হয়তো পরিবারের সাথে একটু সময় কাটাবেন এবং সেই কাজটা করুন পূর্ণ মনোযোগে। ফলাফল কী হবে সেটা ভাবার আগে কাজটা ভালোভাবে করুন। বিশ্বাস করুন, জীবন বদলে যাবে, শান্তি আসবে, সুখ আসবে। কারণ সত্যিকারের শান্তি বাইরে নয়, ভেতরে। সফলতায় নয়, আপনার কর্মে। ফলাফলে নয়, আপনার প্রচেষ্টায়। এই ছিল আজকের কথা। আশা করি আপনার কাছে ভালো লেগেছে। আর যদি একটু ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন, কারণ হয়তো আপনার কাছের কেউ এই কথাগুলি শুনে একটুও শান্তি পাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।